মানুষের অবস্থা খুব খারাপ, পানি ঢুকতেছে খালি। দেখেন কি অবস্থা, বাড়িতে বাড়িতে পানি, দরজায় পানি। কালকে রাত্রের বৃষ্টি, আর এত পানি কোত্থেকে আসছে? বৃষ্টিতে তো এত পানি হওয়ার কথা না। সব জায়গায় ডুবে গেছে, কোনো জায়গা ফাঁকা নাই। আমরা এখন আছি চোদ্দ নং মান্দার ইউনিয়ন, সাত নং ওয়ার্ড, আমিন বাজার সংলগ্ন আমাদের পুকুর সব ডুবে গেছে। এখানে তো এখনো পানি হাঁটু পরিমাণ আছে, ওইদিকে প্রায় অনেক পানি। জনতা বিভিন্ন কবরস্থান জায়গা, বিভিন্ন জায়গায় পানি উঠে পুরো উঠে গেছে, সব জায়গায় পানি।
ওরা খাবার কাপড় ডুবে গেছে রে।
এই যে পানির অবস্থা,
এনে ওনা ছিল এক দেড় খানে
এই মানুষের বাড়ি ঘর জমি জমা সব ডুবে গেছে। আস্তে আস্তে পানি কাল বাড়তেই আছে, বাড়তেই আছে, পানি কোনো থামাথামি নাই, খালি বাড়তে আছে, সব ডুবে গেছে।
মনে করো এটা দুই তুরা না, দুই তুরা হলে আঙ্গ যে পাকা রাস্তা মনে করে এক হাজার
এই অবস্থা,
তবু হেরা কিন্তু আছে রয়েছে। এই হানি কো দূরে নিয়ে স্যার দলা পুরান বাইক দলা
মানুষের দুর্ভোগ দেখলে মানুষের সব সব ডুবে যাচ্ছে।
হ্যাঁ হই বাকি গেছে
কত লাখ লাখ টাকার মানুষের মাছ সব গেছে। আমরা এখন ঢুকতেছি,
ম্যাডাম তো মুখতাম
এটা এখানে প্রায় কোমর পরিমাণ পানি,
এখানে আড়ুর উপরে এই
মানুষের ঘর দুয়ার সব ডুবে গেছে।
এদিকে বেশি খারাপ।
এই যে পানি,
ও এদিকে খুব বড়।
এদিকে প্রায় কোমর পরিমাণ পানি আছে। এখানে একটা বাড়ি আছে, পুরা বাড়ি ডুবে গেছে। এই যে এই ঘরটা পুরো ডুবে গেছে, এই পাশেও সব ডুবে যাইতেছে। এই যে মানুষ, মানুষের প্রায় কোমর পরিমাণ পানি সবার। কবরস্থানের সমস্ত কবর ডুবে গেছে। এই যে মাছ, পুকুরের সব মাছ বাইরে গেছে। সাত আট বছর পুকুর মানে পুরা ক্লিয়ার, মানে পানি বাইর করা হয় না, এখন পুরা পুকুরের মাছ সব বাইরে গেছে। মানুষের দুর্ভোগ। যে
আর আমি ওই দিকে দিকে ভালো করতে পারে।
সবাই তার ঘরের সব কিছু স্থানান্তর করতেছে। ঘর প্রায় ডুবে গেছে পানি, প্রায় আরেকটু বাকি। এই যে আল্লাহ যদি রহম করে, এছাড়া কিছু করার নাই। সব জায়গায় ডুবে গেছে, সব জায়গায় প্রায় হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। প্রতি মিনিটে পানি বাড়তেছে, প্রতি মিনিটে পানি বাড়তেছে, এত বাড়া বাড়তেছে পানি। আকাশ খুব মেঘলা, আবার বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলে তো আরও ভয়, একই বৃষ্টির পানি, তার উপরে চানের পানি। গতকালকেও পানি ছিল প্রায় টাকনু পরিমাণ, এখন পানি বেড়ে একবারে মানুষের পুকুর সব ডুবে গেছে। এ পাশেও পুকুর। আল্লাহ যদি রক্ষা করে, রক্ষা, আল্লাহ ছাড়া কোনো রক্ষা করার কেউ নেই। এই যে এখানে কি অবস্থা আমাদের বাজারে, অনেক খারাপ অবস্থা, প্রায় কোমর পরিমাণ পানি। এই যে মানুষের দুর্ভোগ দেখেন, একটা কবরস্থান পুরো ডুবে গেছে, মানুষের কবর। পানির পরিমাণ যে পরিমাণ বাড়তেছে, মানুষ এতদিন তো ছিল না, গতকাল পর্যন্ত ভালো ছিল, আজকে হঠাৎ এরকম পানি। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এই যে পানির পরিমাণ প্রায় হাঁটু ছুঁই ছুঁই পানি। এই যে আমাদের ঘর আর অল্প একটু হলে পানি উঠে যাবে। এদিকে ঘর কিছু উঁচা আছে, যার কারণে পানি ঢুকতেছে না। ওইদিকেও প্রায় ঘরে ঢুকা ঢুকা অবস্থায় পানি।